Hey what's up guys, আমি আদিত্য চক্রবর্তী, স্বাগতম জানাচ্ছি MSB একাডেমির ব্র্যান্ড নিউ পডকাস্টে। আমি আজকের পডকাস্টে আলোচনা করব বর্তমান প্রেক্ষাপটে একজন ইথিক্যাল হ্যাকারের ভ্যালু কতটুকু। ডিজিটাল যুগে প্রযুক্তির ব্যবহার দিন দিন বাড়ছে, আর তার সাথে বাড়ছে সাইবার নিরাপত্তার গুরুত্ব। এই পরিপ্রেক্ষিতে ইথিক্যাল হ্যাকারদের ভূমিকা অপরিহার্য হয়ে উঠেছে, কারণ সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ব্যক্তিগত ওয়েবসাইট এবং কোম্পানির ওয়েবসাইট সকল ক্ষেত্রে এখন সাইবার অ্যাটাক হয়ে থাকে। আর এই সকল হ্যাকিং অ্যাটাক থেকে নিজেকে সুরক্ষা রাখতে সবাই তার প্রতিষ্ঠানের জন্য এখন দক্ষ সাইবার সিকিউরিটি এক্সপার্ট নিয়োগ করে থাকেন। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে রয়েছে এর ব্যাপক চাহিদা। আমাদের বর্তমান ডিজিটাল প্রেক্ষাপটে একজন সাইবার সিকিউরিটি বা ইথিক্যাল হ্যাকারের প্রয়োজনীয়তা কেমন সেই বিষয়ে আজকে এই পডকাস্টে তুলে ধরব। শুধু তাই না, কিভাবে একজন দক্ষ ethical hacker হয়ে ক্যারিয়ার গড়বেন সেই বিষয়ে গাইডলাইন দেওয়া হবে। হ্যাকিং কি? ethical hacking সম্পর্কে জানার পূর্বে আমাদের হ্যাকিং আসলে কি সেটা ভালো করে বুঝতে হবে। হ্যাকিং শব্দটা শুনলেই আমরা নেগেটিভ একটি ধারণা নিয়ে নেই এবং আতঙ্কে থাকি। হ্যাকিং এমন একটি প্রসেস যেখানে কেউ কোনো বৈধ অনুমতি ছাড়াই অর্থাৎ অবৈধভাবে কম্পিউটার বা নেটওয়ার্ক সিস্টেমে প্রবেশ করে, আর যারা এই হ্যাকিং প্রসেসটি সম্পন্ন করে তাদেরকে হ্যাকার বলে। বিকাশ অ্যাকাউন্ট হ্যাক করে টাকা নিয়ে যাওয়া, ওয়েবসাইট হ্যাক করা, ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করা, ইমেল হ্যাক করা, এইসব টার্মগুলো আমরা প্রায় শুনে থাকি। এই পডকাস্টটি যারা শুনছেন তাদের মধ্যে অনেকেও হ্যাকিং এর শিকার হয়েছে। অনুমতি ব্যতীত কেউ আপনার সিস্টেম যেমন বিভিন্ন ইলেকট্রনিক্স ও ডিজিটাল ডিভাইস, মোবাইল, গাড়ি ট্রেকিং ইত্যাদিতে অ্যাক্সেস নিলেই তা হ্যাকিং এর শিকার বলে গণ্য হবে। এবার বলবো ethical hacking কি। হ্যাকিং এর মধ্যে অনেক ধরনের প্রকারভেদ রয়েছে, তার মধ্যে একটি হলো ethical hacking. Ethical hacking একটি বৈধ হ্যাকিং। হ্যাকাররা চুক্তি সাপেক্ষে অর্থাৎ অনুমতি নিয়ে তারপর সিস্টেম হ্যাক করে থাকে। যারা বৈধ হ্যাকিং করে তাদেরকে ethical hacker বলে। সাধারণত কোনো সৎ উদ্দেশ্য নিয়ে ethical hacking করা হয়, যা মূলত উপকার করার জন্য। হোয়াইট হ্যাট হ্যাকার, যারা ethical hacking করে তাদেরকে আমরা হোয়াইট হ্যাট হ্যাকার বলে থাকি। এই ধরনের হ্যাকাররা কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানের অনুমতি নিয়ে তাদের সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করে। এই প্রসেসকে বলা হয় বাগ বাউন্টি। এরপর প্রতিটি দুর্বলতা প্রোগ্রামারদের দিয়ে ফিক্স করিয়ে নেওয়া হয়। এভাবে বাড়িয়ে নেওয়া হয় সিস্টেমের সিকিউরিটি। ফলে ব্ল্যাক হ্যাট হ্যাকার যারা ক্ষতি করার জন্য হ্যাকিং করে তারা উক্ত সিস্টেম সহজে হ্যাক করতে পারে না। যদি কোনোভাবে সিস্টেম হ্যাক হয়ে যায় তাহলে ইথিক্যাল হ্যাকাররা তা পুনরুদ্ধার করতে কাজ করে। একজন ethical hacker সিস্টেমের penetration testing, cyber security, bug bounty, system recovery ইত্যাদি বৈধ কাজে নিয়োজিত থাকে। এবারে জেনে নেই সিস্টেমে বা ওয়েবসাইটের নিরাপত্তা আসলে কি।
ধরুন আপনি একটি ই-কমার্স ওয়েবসাইট তৈরি করেছেন। এই ওয়েবসাইটের নিরাপত্তার জন্য ethical hacker নিয়োগ করেছেন। ethical hacker প্রথমেই আপনার বা আপনার প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ হয়ে সাইটের বাগ বাউন্টি করবে। পূর্বেই বলেছি, বাগ বাউন্টি মানে সিস্টেমের ত্রুটি খুঁজে বের করা। ethical hacker দেখলো আপনার সাইটে ইউজার যখন রেজিস্ট্রেশন করে তখন ইউজারের পাসওয়ার্ড প্লেন টেক্সট আকারে থাকে, অথচ এটি এনক্রিপ্টেড হওয়া উচিত ছিল। এরপর দেখলো সাইটে পণ্য ক্রয় করার সময় পণ্যের মূল্য নিজের মন মতো বসিয়ে দিয়ে অর্ডার প্লেস করা যায়, অথচ পণ্যের মূল্য অপরিবর্তনীয় থাকার কথা। আবার দেখলো ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল মানে ড্যাশবোর্ড সাধারণ ইউজার বা যে কেউ অ্যাক্সেস করতে পারছে, অথচ ড্যাশবোর্ড একজন অ্যাডমিন ছাড়া অন্য কেউ অ্যাক্সেস পাওয়ার কথা নয়। এরকম প্রচুর সংখ্যক বাগ খুঁজে পাওয়া গেল সাইটে। বাগগুলো খুঁজে পাওয়া সম্ভব হয়েছে শুধুমাত্র ethical hacker নিয়োগ করার মাধ্যমেই, কেননা সাধারণভাবে এই বাগগুলো চোখে পড়ে না। বাগ বাউন্টি প্রসেস সম্পন্ন হলে একটি রিপোর্ট তৈরি করে প্রোগ্রামারের কাছে সাবমিট করবে। এরপর প্রোগ্রামার রিপোর্ট বুঝে প্রতিটি সমস্যা সমাধান করবে। এরপর পুনরায় ethical hacker ওয়েবসাইটের বাগ বাউন্টি করে যাচাই করবে সমস্যাগুলো সমাধান হয়েছে কিনা। এখানে আমি শুধু একটি ওয়েবসাইটের নমুনা দিয়েছি। তাহলে ভেবে দেখুন আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত প্রতিটি ডিভাইস সফটওয়্যারের জন্য ইথিক্যাল হ্যাকাররা কি পরিমাণ নিরাপত্তার কাজ চালিয়ে যাচ্ছে। এবারে বলছি ethical hacker হওয়ার জন্য কি কি দক্ষতা ও যোগ্যতা প্রয়োজন। একজন দক্ষ ethical hacker হতে গেলে কি কি যোগ্যতা থাকতে হবে, এটা প্রায় সকল মানুষের একটা প্রশ্ন। হ্যাকিং যেহেতু কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে করা হয়, তাই একদম বেসিক থেকে যে দক্ষতা থাকতে হবে সেটা হলো কম্পিউটারের ব্যবহার জানতে হবে এবং বেসিক ইংলিশ জানতে হবে। এছাড়াও একজন দক্ষ ইথিক্যাল হওয়ার জন্য এখন যে পয়েন্টগুলো বলবো সে দক্ষতা ও জ্ঞানগুলো খুবই প্রয়োজন। প্রথমে বলছি নেটওয়ার্কিং এবং ফান্ডামেন্টালস এর কথা। টিসিপি বা আইপি, ডিএনএস, ভিপিএন, ফায়ারওয়াল ইত্যাদি সম্পর্কে আমাদেরকে গভীর জ্ঞান থাকতে হবে। এরপর প্রোগ্রামিং দক্ষতা, যেমন Python, Java, C, C++, Bash scripting ইত্যাদি প্রোগ্রামিং বিষয়ে আমাদেরকে দক্ষ থাকতে হবে। তাই বলে গাদা গাদা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে না, অবশ্যই যেগুলো প্রোডাক্টিভ সেগুলোর উপরে। এরপর আমাদেরকে জ্ঞান রাখতে হবে অপারেটিং সিস্টেমের উপর, যেমন লিনাক্স বা ইউনিক্স এবং উইন্ডোজ সিস্টেমে দক্ষ হতে হবে। এরপর আমাদেরকে দক্ষ হতে হবে পেনেট্রেশন টেস্টিং টুলসে, যেমন মেটাসপ্লয়েট, এনম্যাপ, ওয়্যারশার্ক ইত্যাদি ব্যবহারে আমরা যাতে অভিজ্ঞ হই। এরপর আমাদেরকে জানতে হবে ওয়েব অ্যাপ্লিকেশন সম্পর্কে, যেমন বাগ বাউন্টি, যেটা এতক্ষণ আলোচনা করেছিলাম যে বাগ বাউন্টির মাধ্যমে সিস্টেমের ত্রুটি খুঁজে বের করা হয়। এরপর আমাদেরকে জানতে হবে ক্রিপ্টোগ্রাফি, এনক্রিপশন প্রোটোকল এবং অ্যালগোরিদম সম্পর্কে জানতে হবে। সর্বশেষ আমাদেরকে জানতে হবে সাইবার আইন ও নীতিমালা সম্পর্কে। এক এক দেশের সাইবার আইন ও নীতিমালা এক এক রকম। আপনি আপনার অবস্থান বুঝে সাইবার আইন ও নীতিমালা সম্পর্কে সচেতন থাকবেন।
আর যদি আপনি এখন প্রফেশনাল ethical hacking শিখে ক্যারিয়ার করতে চান, তাহলে জয়েন করুন MSB একাডেমিতে পাবলিশ করা আমার certified ethical hacking in Bangla কোর্সটিতে। আমি আদিত্য চক্রবর্তী, নিজেও একজন সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতার আলোকে এই কোর্সটি তৈরি করেছি। কোর্সে আমি হাতে কলমে ওয়েবসাইটের দুর্বলতা বের করে দেখিয়েছি এবং সাইটের নিরাপত্তা কিভাবে বাড়াতে হয় সেটাও হাতে কলমে দেখিয়েছি। আর কোনো কিছু হ্যাক করতে চাইলে আপনাকে হ্যাকিং এর বেসিক থেকে অ্যাডভান্সড পর্যন্ত সবকিছু ভালোভাবে বুঝে শিখতে হবে এবং বিভিন্ন প্রকার হ্যাকিং টুলসের ব্যবহার সম্পর্কে জানতে হবে। আর সবকিছু যখন একবার শিখে যাবেন, তখন আপনি সাইবার ওয়ার্ল্ডের বিভিন্ন জিনিস হ্যাক এবং প্রোটেক্টও করতে পারবেন। এবার বলছি কেন ethical hacker হবেন। প্রতিদিন সাইবার অপরাধ বেড়ে যাওয়ার ফলে ইথিক্যাল হ্যাকারদের চাহিদাও বাড়ছে। তাই বিভিন্ন প্রতিষ্ঠানে ethical hacker নিয়োগ দেওয়া হচ্ছে। এটা শুধু ইউরোপ আমেরিকা বলে কথা নয়, বাংলাদেশেও নিয়োগ দেওয়া হচ্ছে। দেশের অধিকাংশ সরকারি ওয়েবসাইট নিরাপদ নয়, তাই প্রচুর পরিমাণে বাগ পাওয়া যায়। কিছুদিন পর পর সরকারি ওয়েবসাইটগুলো হ্যাক হওয়ার নিউজ পাওয়া যায়। এমত অবস্থায় ethical hacker নিয়োগ দেওয়া প্রতিষ্ঠানের জন্য বাধ্যতামূলক হয়ে যায়। অন্যদিকে আপনার নিজেরও যদি কোনো সফটওয়্যার, ওয়েবসাইট বা কোনো ডিজিটাল ডিভাইস থাকে, সেটা নিরাপত্তা আপনি নিজেই দিতে পারবেন। আবার হ্যাক হয়ে গেলে আপনি নিজেই রিকভারি করতে পারবেন। আলাদা করে ethical hacker নিয়োগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর তাছাড়া দক্ষ ethical hacker খুঁজে পাওয়া খুবই কষ্ট। যারা ক্ষতি করার উদ্দেশ্যে হ্যাকিং করে তারা একসময় বিপদে পড়ে, কিন্তু আপনি যদি ethical hacker হয়ে থাকেন তাহলে কখনোই আইনি সমস্যা সহ বিভিন্ন বিপদে পড়বেন না। কেননা আপনি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ হওয়ার সময় কাগজপত্র বুঝে নিয়েছেন। সুতরাং কেউ মৌখিকভাবে চুক্তিবদ্ধ হয়ে ethical hacking করে বোকামি করবেন। এবারে বলছি হ্যাকারদের বিভিন্ন সার্টিফিকেশন। পড়াশোনার ধাপগুলো শেষ করতে হয় পরীক্ষার মাধ্যমে। ঠিক তেমনই ইথিক্যাল হ্যাকারদের জন্য কিছু সিকিউরিটি সার্টিফিকেশনের প্রয়োজনীয়তা রয়েছে, তবে এগুলো বাধ্যতামূলক নয়। এখানে আমি সার্টিফিকেশনের কিছু নাম উল্লেখ করছি। Certified ethical hacker, offensive security certified professional, licensed penetration tester, certified information systems security professional, certified information security manager, CompTIA Pen Test Plus, certified security testing associate, certified red team professional, EC Council certified security analyst, certified red team operator. এদের মধ্যে নতুনদের জন্য CEH, CompTIA Pen Test Plus, CSTA পরীক্ষাগুলো উপযুক্ত। এই পরীক্ষাগুলো পাশ করার পর যারা মাঝামাঝিতে আছেন তাদের জন্য OSCP, জিপেন, ECSA পরীক্ষাগুলো উপযুক্ত। এরপর যারা অ্যাডভান্সড লেভেলে আছেন তাদের জন্য CISSP, CISM, CRTO পরীক্ষাগুলো উপযুক্ত।
এবারে বলছি বর্তমান প্রেক্ষাপটে ইথিক্যাল হ্যাকারদের গুরুত্ব। ক্রমবর্ধমান সাইবার হুমকি। সাম্প্রতিক বছরগুলোতে সাইবার আক্রমণের সংখ্যা ও জটিলতা বৃদ্ধি পেয়েছে। 2023 সালের IBM এর একটি রিপোর্ট অনুযায়ী গড় ডেটা লঙ্ঘনের খরচ প্রায় 4.45 মিলিয়ন ডলার। এই পরিস্থিতিতে ইথিক্যাল হ্যাকাররা সংস্থাগুলোকে এই ধরনের ক্ষতি এড়াতে সাহায্য করে থাকে। জটিল প্রযুক্তি পরিবেশ, cloud computing, internet of things, IoT এবং কৃত্রিম বুদ্ধিমত্তা AI এর ব্যবহার বৃদ্ধির সাথে সাথে সুরক্ষার চ্যালেঞ্জও জটিল হয়ে উঠেছে। ইথিক্যাল হ্যাকাররা এই জটিল সিস্টেমগুলোর সুরক্ষা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়ন্ত্রক প্রয়োজনীয়তা। বিভিন্ন দেশে ডেটা সুরক্ষা আইন কঠোর হচ্ছে, যেমন ইউরোপের GDPR। Ethical হ্যাকাররা সংস্থাগুলোকে এই নিয়ম মেনে চলতে এবং জরিমানা এড়াতে ইথিক্যাল হ্যাকাররা সাহায্য করে থাকেন। প্রতিষ্ঠানের সুনাম রক্ষা। ডেটা লঙ্ঘন শুধু আর্থিক ক্ষতিই নয়, প্রতিষ্ঠানের সুনামও ক্ষতি করে থাকে। ইথিক্যাল হ্যাকাররা এই ঝুঁকি কমাতে সাহায্য করে প্রতিষ্ঠানের ভাবমূর্তি রক্ষা করে থাকে। এবারে জেনে নেই বাংলাদেশের প্রেক্ষাপটে এর চাহিদা। বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে সরকারি ও বেসরকারি খাতে প্রযুক্তির ব্যবহার বাড়ছে। এর ফলে এই পরিস্থিতিতে বাংলাদেশের দক্ষ ইথিক্যাল হ্যাকারদের চাহিদা ক্রমশ বাড়ছে। যেমন সরকারি ওয়েবসাইট ও ডিজিটাল সেবা নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তা বেড়েছে, ব্যাংকিং ও আর্থিক খাতে সাইবার নিরাপত্তার গুরুত্ব বৃদ্ধি পেয়েছে, বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলো তাদের ডিজিটাল অবকাঠামো সুরক্ষিত করার জন্য ইথিক্যাল হ্যাকারদের সেবা নিচ্ছে। এবারে জেনে নিন ethical hacking শিখে কিভাবে আপনি আপনার ক্যারিয়ার গঠন করবেন। বর্তমানে অধিকাংশ চাকরি হচ্ছে স্কিল ভিত্তিক। সাইবার সিকিউরিটি বা ethical hacking কোনো সাধারণ স্কিল নয়, এটি খুবই ডিমান্ডেবল একটি স্কিল। সুতরাং এই সেক্টরে দক্ষ হতে পারলে খুব সহজেই চাকরি বা ফ্রিল্যান্সিং করে ক্যারিয়ার করতে পারবেন। চাকরির কিছু ধরন আছে, যেমন part time, full time, project based. আবার চাকরিকে টার্গেট করে ফেসবুকের মতোই বিভিন্ন জনপ্রিয় ওয়েবসাইট তৈরি করা হয়েছে, যেমন LinkedIn, Indeed, Glassdoor, Monster, BD Jobs, Internshala ইত্যাদি দেশি ও বিদেশি ওয়েবসাইট আছে যেখানে শুধুমাত্র চাকরির বিজ্ঞাপন পোস্ট করা হয়ে থাকে। এছাড়াও ফেসবুকে প্রচুর পরিমাণে গ্রুপ রয়েছে যেখানে চাকরির বিজ্ঞাপন পোস্ট করা হয়ে থাকে। আর ফ্রিল্যান্সিং সেক্টরে চাহিদাও রয়েছে ব্যাপক। ফ্রিল্যান্সিং যে মার্কেট প্লেসগুলো রয়েছে, যেমন Upwork, Fiverr, People Per Hour ইত্যাদি ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলে নিজের দক্ষতা অনুযায়ী আপনি গিগ বানিয়ে নিতে পারবেন। সেখানে ছোট থেকে বড় সব ধরনের কাজ করতে পারবেন। এবারে জেনে নিন ইথিক্যাল হ্যাকারদের বেতন কেমন। বাংলাদেশের প্রেক্ষিতে একজন ethical hacker বা সাইবার সিকিউরিটি অ্যানালিস্টের বেতন সর্বনিম্ন 30,000 টাকা থেকে শুরু করে হয়ে থাকে, তবে এটা ফ্রেশারদের জন্য। আর যদি বিদেশি কোনো কোম্পানিতে চাকরি করেন তাহলে 2 লাখ টাকা থেকে 3 লাখ এমন বেতন স্বাভাবিকভাবেই পেয়ে থাকবেন। অভিজ্ঞতা যত বেশি বেতন তত বেশি, তবে আপনার চাকরির ধরনের উপর ভিত্তি করে বেতন কম বেশি হয়ে থাকে, যেমন remote job, onsite job, hybrid job, part time job, full time job ইত্যাদি।
আপনি যখন লিঙ্কডইন অথবা লিঙ্কডইনের মতোই বিভিন্ন সাইটে চাকরি খুঁজবেন, তখন চাকরির ধরনগুলো ফিল্টার করেই আবেদন করবেন। এবারে বলবো কিভাবে শিখবেন ethical hacking. ethical hacking কি, বর্তমানে একজন ইথিক্যাল হ্যাকারের প্রয়োজনীয়তা কেমন, সেই সম্পর্কে আশা করি আমার আলোচনা শুনে বুঝতে পেরেছেন। এখন এই ethical hacking শিখবেন কিভাবে? আপনি ethical hacking নিয়ে গুগল, ইউটিউব, ইউডেমি সহ বিভিন্ন প্ল্যাটফর্মে সার্চ করলে ফ্রি এবং পেইড রিসোর্স পেয়ে থাকবেন। এছাড়াও বিভিন্ন ব্লগ সাইট পাবেন এবং পিডিএফ আকারেও বই পেয়ে থাকবেন। প্রতিদিন অনলাইনে রিসোর্স বেড়েই চলছে, রিসোর্সের কোনো অভাব নেই। চেষ্টা করবেন ভালোভাবে বুঝে বুঝে পড়তে, এতে আপনার নলেজ বাড়বে এবং দক্ষ হতে আগ্রহী করে তুলবে। তবে যদি প্রফেশনাল ভাবে শিখতে চান, তাহলে আপনাকে ভালো মানের একাডেমি থেকে প্রফেশনাল মানের কোর্স করতে হবে। আমি আদিত্য চক্রবর্তী, নিজেও একজন সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতার আলোকে MSB একাডেমিতে certified ethical hacking master class in bangla কোর্সটি তৈরি করেছি। কোর্সে আমি হাতে কলমে ওয়েবসাইটের বিভিন্ন প্রকারের দুর্বলতা বের করে দেখিয়েছি। এছাড়াও কোনো সিস্টেম হ্যাক করতে চাইলে কিভাবে বা কতটুকু হ্যাক করা সম্ভব তা বেসিক থেকে অ্যাডভান্সড সবকিছু ভালোভাবে বুঝে বুঝে শিখতে হবে এবং বিভিন্ন প্রকার হ্যাকিং টুলসে ব্যবহারের দক্ষ হতে হবে। কোর্সে ব্যবহারকৃত সকল সফটওয়্যার এবং কোবরা টিমের তৈরি নিজস্ব হ্যাকিং টুলস এই কোর্সের সাথে দিয়ে দেওয়া হবে। তাই আপনি চাইলে সময় নষ্ট না করে এই কোর্সে জয়েন হতে পারেন। পরিশেষে আমি একটি কথা বলতে চাই, হ্যাকিং আসলে বিশাল একটা সেক্টর। শুধু কিছু ভিডিও দেখে এক ক্লিকে সব হ্যাক করে ফেলবেন এই ধরনের চিন্তা করলে কোনোদিন হ্যাকিং শিখতে পারবেন না। প্রফেশনাল ভাবে হ্যাকিং শিখতে হলে আপনাকে এর ভিতরের অনেক কিছু আগে ভালোভাবে জানতে হবে এবং শিখতে হবে, তবেই একজন প্রফেশনাল ethical hacker হতে পারবেন।